খাগড়াছড়ির গুইমারায় সংঘর্ষে নিহত তিন, তেরো সেনা সদস্য সহ অনেকে আহত। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুঃখ প্রকাশ, নেপথ্য দুর্বৃত্তদের খুঁজে বের করার তাগিদ পার্বত্য উপদেষ্টার। সংলাপে মাইলফলক নির্বাচন উপহার দেওয়ার কথা বললেন সিইসি, সাহস নিয়ে স্বাধীনভাবে দায়িত্ব পালনের পরামর্শ বিশিষ্টজনদের।
বলতে পারবো যে এটা মাইলফলক ইনোভেশন হবে, আমরা যে এটা আমরা যদি করতে পারি ইনশাল্লাহ করবো, ইনশাল্লাহ আমরা।
অর্থনৈতিক গণতন্ত্রায়নের কথা বলছি, যাতে করে কালো টাকা ও পেশি শক্তির প্রভাব এই নির্বাচনে না থাকে।
দুর্গোৎসবের মহাষষ্ঠীতে মণ্ডপে মণ্ডপে দেবীর আরাধনা, ঐক্যবদ্ধ থাকলে সব অশুভ শক্তি পরাজিত করা সম্ভব, শুভেচ্ছা বার্তায় প্রধান উপদেষ্টা।
সবাইকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। একটি সমৃদ্ধ দেশ গড়ার যে অগ্রযাত্রা শুরু করেছি তার সফল বাস্তবায়ন করতে হলে ধর্ম, বর্ণ ভেদাভেদ ভুলে সকলকে একযোগে কাজ করতে হবে।
ব্যবসায়ীদের স্বার্থে গণমাধ্যমের ব্যবহার বন্ধের আহ্বান উপদেষ্টার। তথ্য অধিকার আইন বাস্তবায়নে সরকার ব্যর্থ, সেমিনারে বললেন বক্তারা। বিমান ভাড়া প্রায় তেরো হাজার টাকা কমিয়ে সরকারি ব্যবস্থাপনায় তিনটি হজ প্যাকেজ ঘোষণা। ভিসা কার্যক্রম শুরু আট ফেব্রুয়ারি, আঠারো এপ্রিল প্রথম ফ্লাইট।